নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি ভালো আছো, সুস্থ আছো এবং সবুজের সঙ্গে আছো। আজকে এমন একটি সারের কথা বলবো যে সার সারা বছর জুড়ে ব্যবহার করতে পারবে এবং গোবর সার, ভার্মি কম্পোস্ট এগুলো লাগবেই না। খুব সহজ সিম্পলভাবে ব্যবহার করে চটজলদি ভীষণ ভালো রেজাল্ট পাওয়া যাবে। চলো তাহলে ভিডিওটি দেখে নেওয়া যাক। আমরা কেবলমাত্র ওই একটি সার ব্যবহার করে সব গাছই দারুণ রেজাল্ট পেতে পারি। গোলাপ গাছ, জবা গাছ থেকে শুরু করে সমস্ত গাছই প্রয়োগ করতে পারবো এবং সমস্ত গাছের কিন্তু রেজাল্ট খুব সুন্দর আসবে। অনেকেরই গোবর সার এবং ভার্মি কম্পোস্ট দিতে পারে না, অনেক জায়গায় পাওয়া যায় না, অনেকের হয়তো খরচ সাপেক্ষ হয়ে দাঁড়ায় বলে ব্যবহার করতে পারে না। সেক্ষেত্রে আমরা যদি এই সারটি প্রয়োগ করেই সারা বছর ভালো রেজাল্ট পাই, তাহলে আমরা অন্য সার কেনই বা প্রয়োগ করব। যে সকল বাগানি বন্ধুদের গোবর সার বাগানে দিতে পারছো না, এছাড়াও ভার্মি কম্পোস্ট দিতে পারছো না, সেই ক্ষেত্রে আমি সেই সকল বাগানি বন্ধুকে বলবো সারা বছর জুড়ে এই সারটি প্রয়োগ করো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। চলো তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি, কেমনভাবে তৈরি করছি আর কতটা পরিমাণে দেব।
যে সারটি দেখতে পাচ্ছ এটি হলো সরিষার খোল, এর মধ্যে দিয়ে দিয়েছি DAP. আমাদের 250 সরিষার খোলের সঙ্গে 250 DAP দিতে হবে। যদি 500 নাও, 500 সরিষার খোলে 500 DAP দেবে। ব্যাস, আর কিছুই করার দরকার নেই। অবশ্যই সরিষার খোলটি এইভাবে গুঁড়ো করে নেবে। ব্যাস, এই একটি পদ্ধতি। এবার কিভাবে প্রয়োগ করবে, চা চামচের 1 চামচ করে প্রত্যেকটি টবের মাটিতে দেবে। কিভাবে দেবে চলো আমি দেখাই।
এই যে গোলাপ গাছ দেখতে পাচ্ছ, আজকে যেহেতু প্রচুর রোদ্দুর দিয়েছে, দেখো প্রত্যেকটি টবের মাটি কিন্তু শুকনো হয়ে গেছে। তো এখানে দেখো আমি এক চামচ এইভাবে চারদিক থেকে ছড়িয়ে দেব।
এই সারটি সমস্ত গাছেই প্রয়োগ করতে পারবে। চা চামচের 1 চামচ করে 15 দিন অন্তর অন্তর এই সারটি প্রয়োগ করো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। সমস্ত ফুল গাছ, ফল গাছ, সবজি গাছে সমস্ত গাছই প্রয়োগ করতে পারবে। অনেকেরই প্রশ্ন থাকবে যে DAP রাসায়নিক সার দেব না, যারা দিতে চাইছো না তারা দেবে না, কিন্তু দিলে অসাধারণ রেজাল্ট আসবে। আর DAP কিন্তু অতিরিক্ত রাসায়নিক থাকে না। যাই হোক, সমস্ত টবেই প্রয়োগ করার পরে তুমি রেজাল্ট 15 দিন পরেই পেয়ে যাবে। এবার চলো এই সারটি আমি লিকুইড আকারে কিভাবে তৈরি করেছি সেটি তোমাদের কাছে শেয়ার করব। দুরকমভাবে এই সারটি তৈরি করা যায়, তোমাদের সুবিধা অনুযায়ী তোমরা যে কোনো একটি পদ্ধতি অবলম্বন করবে। চলো তাহলে দ্বিতীয় পদ্ধতি দেখি।
দ্বিতীয় পদ্ধতিতে লক্ষ্য করো, আমি 2 লিটার জল নিয়েছি। 2 লিটার জলের মধ্যে আমি দিয়ে দেবো সরিষার খোল। সরিষার খোল এখানে আমি 200 মতো দিয়ে দিলাম। তারপরে আমি 100 DAP সার দিয়ে দেব। এখানে 50 DAP সার দিয়ে দিচ্ছি। আমি আগের দিন 50 গ্রাম ভিজিয়ে রেখেছিলাম। DAP একটু কম হলে আবার একটু দিয়ে দিলাম এই সরিষার খোলের সঙ্গে। যাই হোক, তোমরা 200 সরিষার খোলের সঙ্গে 100 DAP সার দেবে। যেটি কৌটাতে ভিজিয়ে রেখেছিলাম DAP, সেটিও এর সঙ্গে দিয়ে দিলাম। এইভাবে আমি 5 দিন রেখে দেবো এবং 5 দিন পরে খুব ভালোভাবে দেখবে সমস্ত DAP সার এবং সরিষার খোল একদম জলের সঙ্গে মিক্সড হয়ে যাবে। তখন তুমি এই যে আমি 200 গ্রাম সরিষার খোল নিয়েছি আর 100 DAP নিয়েছি, সেও তো আমার 20 লিটার জলের সঙ্গে মিক্সড করতে হবে। আর আমার গাছের পরিমাণ অনেক বেশি। যাদের গাছের পরিমাণ কম অবশ্যই রেশিওটা তোমরা বুঝে নেবে। যদি মনে করো আমার গাছের পরিমাণ কম, তাহলে 100 সরিষার খোলের সঙ্গে 50 DAP সার নেবে, নিয়ে ভিজিয়ে রাখবে। 5 দিন পরে ভালো করে লিকুইড তৈরি করে 10 লিটার জলের সঙ্গে মিক্সড করবে। আমার যেহেতু 200 সরিষার খোল, সেহেতু আমার 20 লিটার জলের সঙ্গে মিক্সড করতে হবে, কারণ ওপর নিচে মিলে আমার প্রচুর গাছ আছে। চলো আরও একটি পদ্ধতি শেয়ার করি। এখানে দেখো kitchen waste compost আমি একটি অন্যরকমভাবে সার তৈরি করছি। এটি কিন্তু আদর্শ মাটি হিসাবে এবং জৈব সার হিসাবেও ব্যবহার করতে পারো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। সমস্ত রকম kitchen waste compost এইভাবে ভিজিয়ে রাখবে আর এরকম দুবার করে সকালে বিকালে কোনো লাঠি দিয়ে নাড়া দিয়ে দেবে, তাহলে দেখবে পোকার উপদ্রব হবে না। kitchen waste compost আরও একটি পদ্ধতি আমি দেখাচ্ছি। এই দেখো লিকুইড। এই লিকুইডটি আমরা সারা বছর জুড়ে ব্যবহার করতে পারি, শুধুমাত্র বর্ষার কয়েকটা দিন ব্যবহার করব না। 10 লিটার জলের সঙ্গে 1 লিটার এই লিকুইড সার আমরা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিক্সড করে সমস্ত গাছে প্রয়োগ করব। এই সার প্রয়োজনের অতিরিক্ত পড়লেও গাছের কোনো ক্ষতি হবে না এবং সকল রকম মাইক্রোনিউট্রিয়েন্টস এই লিকুইডের মধ্যে আছে, গাছ সহজেই হেলদি হবে। বাগানি বন্ধুরা, আমরা এই যে দুটো তিনটে চারটে পদ্ধতি বললাম, এই পদ্ধতিগুলো যদি ফলো করি তাহলে আমাদের কেনই বা দরকার গোবর সার আর ভার্মি কম্পোস্ট পাতা সার। আমি কিন্তু আমার ছাদ বাগানে বেশি অর্ধেক সময় kitchen waste compost দিয়ে ভিন্ন ভিন্ন সার তৈরি করি, গাছে ব্যবহার করি, এতে কিন্তু দারুণ রেজাল্ট পাই। ছাদ বাগানের প্রত্যেকটি গাছ জৈবভাবেই করে খুব সুন্দর রেজাল্ট পাচ্ছি। আর রাসায়নিক সার হিসাবে আমি DAP সারটি মাঝে মধ্যেই ব্যবহার করি, অসাধারণ রেজাল্ট পাই। তোমরা ব্যবহার করার 10 দিন পরেই দেখতে পাবে গাছের গ্রোথ, চেহারা এবং ফল ফুল অনায়াসে চলে আসছে। যাই হোক, আজকের ভিডিওটি আশা করছি তোমরা প্রয়োগ করো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। ভালো থেকো, নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।